দর্শক, আজ সরাসরি বাজারে চলে আসলাম আজকের গরুর আপডেটগুলো আপনাদের জানানোর জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বাজারে সবচেয়ে বড় বড় গরুগুলো দেখতে থাকুন। বাজার জমজমাট হতে শুরু করেছে। ইতিমধ্যে দেখছেন ব্যবসায়ীরা কেমন ভিড় জমাচ্ছে। আশেপাশে ছোট বড় গরু ভরে গেছে, এর মাঝে অনেক গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, বর্তমান সময় গরুর বাজার ডাউন হয়, অল্প দামে বড় বড় গরুগুলো বিক্রি হচ্ছে। আজকের মাত্র তিনটা গরু নিয়ে বাজারে হাজির হলাম। প্রতিদিন যেমন বড় বড় গরুগুলো বাজারে আনি, তেমন বড় গরু আজকের নিয়ে আসা হয়নি। একটু পরে আমাদের গরুগুলো গাড়ি থেকে নামানো হইবে, আর ঠিক তখন বুঝতে পারবেন আমাদের গরু সাইজগুলো আসলে কত বড়। এই গাড়িতে বড় বড় কালো দুইটা গরু আছে। এই গরুগুলো বিক্রির জন্য বাজারে আনিছি। আজকের এই গরুগুলো সীমিত লাভে বিক্রি করা হবে, কারণ ঈদের পরে বেচাকিনা অনেক কমে গেছে। আগে সাপ্তাহিক হাটে যে পরিমাণে আমরা বিক্রি করেছিলাম সেই তুলনায় এখন অনেকটাই কম হচ্ছে। তবে আশা করা যায় কিছুদিন পর বাজারের পরিস্থিতি আবার ঠিক হয়ে যাবে।